এসএসসি পরীক্ষা শেষ, একটা ট্যুর দিলে মনটাও ফ্রেশ হয়, অনেক কিছুই ফ্রেশ হয়। বন্ধুদের কাছে একটা কলই দিয়ে দিই না কি একদম 017। আরে বন্ধু, তুই এসএসসি পরীক্ষা শেষে তুই তো রসগোল্লা পাই তো সেই যাই হোক বাদ দে সব কথা, এক জায়গায় ঘুরতে যাইতে হবে, মন টন তোর ফ্রেশ হোক। তুই তো পরীক্ষার খাতায় আমারই ফ্রেশ করে লিখতে পারিস না, তোর জীবনে ফ্রেশ কলম দিবা না মনে কর এখানে যে তোর গিফট হিসেবে। তুই চল যা এক জায়গায় ঘুরতে যাবো, এক কথা তুই আমার সাথে দেখা কর, সাক্ষাৎ কর, কথা আছে অনেক। হ্যাঁ তাহলে চলে আসিস। আচ্ছা ঠিক আছে। রে চলে আসছিস, ঘটনা আছে তাহলে শোন, কক্সবাজার ট্যুরে যেতে হবে। আরে এই বন্ধু, আরে এ যন্ত্রণা, কক্সবাজার ট্যুরে যাবো কিন্তু ফ্যামিলি ট্যুর, তোদের কোনো খরচ নেই ভাই, তোদের কোনো খরচ নেই। দেখ ভাই, কথা তো ফ্যামিলি ট্যুর, কথা হচ্ছে যে আমি গেলে মনে কর প্রচুর পরিমাণে বড় বানায়, আর একা একা কোনোদিন ভালো লাগে না, তোদের ছেড়ে থেকে থাকিনি। এখন কথা হচ্ছে যে ফ্যামিলি ট্যুরে যাচ্ছি ভাই, দেখ ভাই তোরা শুধুমাত্র গাড়ি ভাড়াটা দিস। আরে ভাই যাস না, যাস না, তোদের গাড়ি ভাড়াটা কিছুই দেওয়া লাগবে না, তোরা চলে আস তো, গাড়ি ভাড়া লাগবে না।
সিরিয়াসলি ভাই, গাড়ি ভাড়া দেওয়া লাগবেন না?
গাড়ি ভাড়া দেওয়া লাগবে না। শোনে, শোনে, শোনে। আমি কই, শোনে। আচ্ছা, শোনে, গাড়ি ভাড়া দেওয়া লাগবে না। দেখ আমরা ফ্যামিলি ট্যুরে যাচ্ছি।
তুই তো মানে কহ।
আচ্ছা ভাই আমার বলতি দে, আমি ফ্যামিলি ট্যুরে যাচ্ছি, And সেই হিসাব মোতাবেক তোদের গাড়ি ভাড়া মনে কর আমি ম্যানেজ করি, তোর দোস্ত না একসাথে বিড়ি সিগারেট। আরে বেশি করে না, আরে বেশি করে না, পরে কষ্ট পাবি না। শোনে, শোনে, এর কথা আছে, এই বক্তব্য শেষে যে তোদের গাড়ি ভাড়া আমাদের লাগে না, আমি সব দিয়ে দেবো, আমি ম্যানেজ করবো, কারণ আমি তোদের কিসের কলিজার হাড়ে আর না। কিন্তু শোনেক ভাই, কিন্তু কিন্তু কথা আছে, কিন্তু কথা আছে।
ছোটবেলা তো সবাই। আরে
তোরা ভাই শোনে শোনে, সবাই মিলে ওইটা থাকবে, তোরা হোটেলের জন্য তোদের নিজস্ব, তোরা দুইজনই তো যাবি।
আরে হ্যাঁ, আমরা থাকতে পারবাম না।
ওই তোরা ভাই
আরে আমরা
ভাই তোরা তাইলে আরে তোরা ভাই তাইলে তোরা ভাই হোটেল ভাড়া দিস, হোটেল ভাড়া দিস.
আমরা আমরা তুমি থাকবা না দোস্ত।
আরে, এটা কেমন কথা? এ হোটেল ভাড়াটা তো ভাই দিবি। আরে ভাই, তোদের হোটেল ভাড়া লাগবে না ভাই, তো ভাই, তোদের হোটেল ভাড়া লাগবে না, হোটেল ভাড়া লাগবে না, চলে আয়, চলে আয়। আরে কি যন্ত্রণা, এই হোটেল ভাড়া দেবে না, হোটেলে থাকবি ভাই, তোদের একটা সুযোগ, তোরা চলে, তোদের হোটেল ভাড়া লাগবে না, গাড়ি ভাড়া লাগবে না, কিছু লাগবে না, তোরা এখানে দাঁড়া।
কে কি হয়েছে ক?
কি হচ্ছে ক?
আচ্ছা ভাই শোনেক, তোদের নিয়ে যাবো ফ্যামিলি ট্যুরে, তোদের গাড়ি ভাড়া দুইজনের গাড়ি ভাড়া তোরা দিবি না, তাই তো?
হ্যাঁ না
তোরা দিবি না।
হ্যাঁ দেবো না, টাকা নেই ভাই, টাকা নেই।
আচ্ছা ভাই ঠিক আছে, তোরা দিলি না, আমি ফ্যামিলি ট্যুরের জন্য গাড়ি ভাড়া ম্যানেজ করে নিলাম, আমি নিজে দিলাম।
তুই
হোটেল ভাড়ার টাকা তোরা কি দিবি? তোরা তাও দিবি না, দিবি না হোটেল ভাড়ার টাকা।
না থাকলে দেবে করতে ভাই, নাই তো, নেই তো, তুই পকেট দেখছিস,
দেখ, এই যে দেখ দেখ, ঢুকো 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 দেখ।
তাহলে আমি একটা সুপরামর্শ দিই, ভালো একটা কথা বলি, তোরা ভাই একদমই যাস না।
পকেট দেখছিস তুই।
তোরা ভাই একদমই যাস না।
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं, सीने में जो कहीं पे दबी है ऐसी कोई आवाज हूँ मैं।